হ্যালো, আজ আমি তোমাদের সাথে সেই যে কালকে বানিয়েছিলাম গন্ধরাজ চিকেন পকোড়া, সেটার রেসিপিটা শেয়ার করব। একটা গন্ধরাজ লেবু নিয়েছিলাম আর হালকা করে না ওর খোসাটা একটুখানি গ্রেট করে নিয়েছিলাম। তারপর ফ্রেশ চিকেন ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে আমি ওই গ্রেট করে রাখা লেবুর ছিলকাটাও দিয়েছিলাম আর দিয়েছিলাম লেবুর রস, গন্ধরাজ লেবুর রস। এরপর বাটা মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিয়ে গুঁড়ো মশলা, নুন দিয়েছিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম আর এর মধ্যে দিয়েছিলাম আমি টক দই, একটা ডিম আর সাদা তেল। এর মধ্যে না বাইন্ডিং হিসেবে দিয়েছিলাম এক চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা। ভালো করে মেখে আমি দুপুরবেলা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। সন্ধ্যাবেলায় তা আমি সাদা তেল গরম করে এর মধ্যে না ডুবিয়ে ডুবিয়ে একবারে যে কটা ভাজার ভেজে তুলে রেখেছিলাম, নেক্সট আরেকবার আমি এর মধ্যে যে কটা ম্যারিনেট করে রাখা ছিল পিস ভেজে তুলে রেখেছিলাম। তারপর কিন্তু আমি প্রথমবার যেগুলো আমি তুলে রাখলাম সেগুলো আবার আমি না এখানে তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছিলাম। এতে না বাইরেটা বেশ ক্রিপসি ক্রিপসি হয় আর ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল। আর যেহেতু এটা ম্যারিনেট করে রাখা ছিল তাই রান্না করতে কিন্তু বেশি টাইম লাগেনি, মানে ভাজা করতে বেশি টাইম লাগেনি। লাস্ট টাইম কলকাতায় গেছিলাম আর আমার ফ্রেন্ড আমাকে নিয়ে গেছিলো একটা ক্যাফেতে, আর গিয়ে বললো এই ক্যাফের সবথেকে ভালো খাবার হচ্ছে গিয়ে গন্ধরাজ চিকেন পকোড়া। আর সেটার সাথে আরও অনেক কিছু খেয়েছিলাম। আর পকোড়াটায় যখনই আমি কামড় দিয়েছিলাম বাইরেটা একদম ক্রিপসি ক্রিপসি আর ভেতরটা এত সফট ছিল, মুখের মধ্যে পুরো মেল্ট হয়ে যাচ্ছিলো চিকেনগুলো। আমি অনেকটা টাইম নিয়ে না ধৈর্য ধরে খেতে খেতে বুঝছি, বোঝার চেষ্টা করছিলাম কিভাবে কিভাবে বানালো। বিশ্বাস করো এই যে আমি বানিয়েছিলাম টেস্ট কিন্তু অনেকটাই ওরকম হয়েছিল। আর আমি না এরকমভাবে অনেক কিছুই ট্রাই করি নতুনত্ব, কিন্তু ট্রাই করলেই তোমাদের সাথে শেয়ার করি না। আগে খাবারটা নিজে খাই, যখন দেখি ভালো লেগেছে তখন আমি রেসিপি শেয়ার করি। তাই কালকের আমি সাথে সাথে কিন্তু রেসিপিটা দিইনি, ভালোভাবে খেয়ে নিয়ে কৌশিক অনেক তারিফ করলো, তারপরে ভাবলাম ঠিক আছে ভিডিও যখন নেওয়াই আছে এবার শেয়ার করা যাক। আসলে ভিডিও করার সময় তো বুঝতে পারি না না কেমন কি টেস্ট হবে। আমি ভাবলাম আমি একা কেন শুধু গন্ধরাজ চিকেন পকোড়াটা খাবো আর একদম নিজের তারিফ নিজেই করব। তোমরাও বানিয়ে খেও আর নিজের তারিফ নিজেই করো, আর যারা খাবে পরিবারের লোক তারাও কিন্তু ভীষণ ভালো বলবে। এটা না পরিবেশন করেছিলাম, অল্প একটু এই যে টমেটো সস নিলাম। আর কাসুন্দি আমার ভীষণ ফেভারিট, যতবার কলকাতায় যাই কাসুন্দি নিয়ে আসি। আমার এক জামাইবাবু এবার আমাকে কাচের বোতলে দু বোতল কাসুন্দি দিয়েছিল, অনেক দিন চলে যাবে। আর দিয়েছিলাম কাঁচা পেঁয়াজ, তোমরা এর মধ্যে অন্য কোনো স্যালাডও না নিতে পারো। ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো আর দিয়েছিলাম বিট নুন। তো এইভাবেই বানিয়ে আমি কৌশিককে যখন পরিবেশন করেছিলাম ও তো খেয়ে এত বাহবা এত প্রশংসা করলো, ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করাই যাক। আর ও যেহেতু কলকাতায় যায়নি তাই এই জিনিসটাও টেস্ট করতে পারিনি। নেক্সট টাইম যখন কলকাতায় যাব ওকে না ওই ক্যাফেতে নিয়ে গিয়ে এই গন্ধরাজ চিকেন পকোড়াটা খাওয়াবো। আর তোমরাও বানিয়ে খেয়েও বন্ধুরা, এই বর্ষার বিকেলে জমে যাবে।